ঘরে প্রজাপতি আসলে কি হয় এবং ইসলাম কি বলে এ ব্যাপারে আজকে খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আজকে আলোচনা করতে যাচ্ছি। সম্মানিত দর্শক, আমি পূর্বে এ বিষয়ে একটি আলোচনা করেছিলাম, আর ওই ভিডিওর মধ্যে একটা নয়, দুইটা নয়, শতাধিক কমেন্ট এসেছে যে হুজুর ঘরে প্রজাপতি আসলে কি হয়, ইসলাম কি বলে? যদি ঘরের মধ্যে প্রজাপতি রাতের বেলা আসে তাহলে কি হয়, যদি লাল প্রজাপতি আসে কি হয়, কালো প্রজাপতি আসলে কি হয়, হলুদ প্রজাপতি আসলে কি হয়, এরকমভাবে অগণিত প্রশ্ন আমাকে ওই ভিডিওর মধ্যে করা হয়েছে। আজকে এ ব্যাপারে স্পষ্ট সমাধান আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা আমার এই বিষয়ে পূর্বের ভিডিওটি দেখেছেন তারা চাইলে আজকের ভিডিওটি নাও দেখতে পারেন। তো চলে যাচ্ছি মূল আলোচনায়। সম্মানিত দর্শক, ঘরে প্রজাপতি আসলে কি হয়, ইসলাম কি বলে? আমরা ইসলাম কি বলে সেটা আমরা পরবর্তীতে একেবারে ফলাফল আকারে শেষে আলোচনা করব। তার পূর্বে আমাদেরকে জানতে হবে যে ঘরে প্রজাপতি আসলে আসলেই কি হয়, মানুষ কি মনে করে। ঘরে যদি প্রজাপতি ঢুকে যায় আর ওই প্রজাপতির গায়ের রং যদি হয় লাল বর্ণের, তাহলে ধারণা করা হয় যে ওই ঘরের মধ্যে যদি যুবক যুবতী ছেলে মেয়ে থাকে তাহলে অতি সত্বর তাদের বিবাহের ব্যবস্থা হয়ে যাবে, এমনটি সমাজে ধারণা করা হয়। আবার ঘরের মধ্যে যদি প্রজাপতি ঢুকে যায় আর ওই প্রজাপতির গায়ের রং যদি হয় কালো সাদা মিশ্রিত সুসজ্জিত কালার যদি হয়, তাহলে ধারণা করা হয় যে ওই ঘরের মালিকগুলো অতি সত্বর প্রচুর পরিমাণে ধন সম্পদের মালিক হয়ে যাবে, এমনটি ধারণা করা হয়। আজকে আমি দুইটা ধারণার কথা বললাম, এরকম আরও অনেক ধারণা আছে সমাজে প্রচলিত। তবে আমাদের কথা হচ্ছে এই যে ধারণাগুলো, এগুলোর সাথে ইসলামের কতটুকু সম্পর্ক আছে সেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। এগুলোর ব্যাপারে ইসলাম কি বলে সেটা আমাদেরকে জানতে হবে। প্রিয় দর্শক, আমরা যদি কিতাবাদি গভীরভাবে ঘাঁটি, কোরআন এবং হাদিস গভীরভাবে ঘাঁটি এবং বড় বড় স্কলারদের বক্তব্য, তাদের মন্তব্য আমরা দেখি, তাহলে আমরা এটা স্পষ্টভাবে জানতে পারি যে ঘরে প্রজাপতি ফড়িং কিংবা এ জাতীয় কোনো কিছু ঢোকার দ্বারা ঘরের মধ্যে মঙ্গল এবং অমঙ্গলের যে সম্পর্ক করা হয় এটার সাথে মোটেও ইসলামের কোনো সম্পর্ক নেই। সুতরাং এগুলো স্পষ্ট রসম রেওয়াজ বা প্রথা মাত্র। এগুলো হিন্দুদের রেওয়াজ, হিন্দুদের প্রথা, এগুলো হিন্দুরা বিশ্বাস করে থাকে। এরকম আকীদা বিশ্বাস কোনো মুসলমান পোষণ করতে পারে না। কারণ হচ্ছে পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। সুতরাং একটা প্রজাপতি আপনার ঘরের মধ্যে ঢুকে গেল, তার মানে এই নয় যে আপনি প্রচুর ধন সম্পদের মালিক হয়ে যাবেন, আর একটা কালো প্রজাপতি আপনার ঘরে ঢুকে গেল আর আপনার ঘরের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট দেখা দিবে, এমনটি ধারণা করা সৎ জ্ঞানে স্বেচ্ছায় কোনো মুসলমানের জন্য মোটেও উচিত নয়। সুতরাং আমাদেরকে এরকম আকীদা বিশ্বাস থেকে বাঁচতে হবে। সম্মানিত দর্শক, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এই ভিডিওগুলো যদি আপনার একটু মনোপুত হয়, আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ইসলামের স্বার্থে সওয়াবের নিয়তে ভিডিওটিকে একটি লাইক দেবেন আর একটি কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন আর পারলে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামুল্লাহি তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।